বেশি পরীক্ষা নিরীক্ষা করতে গিয়ে mustafizur rahman এর আইপিএল ক্যারিয়ারটাই শেষ করতে বসেছে চেন্নাই সুপার কিংস। মুস্তাফিজকে নিয়ে চেন্নাই ভুল প্ল্যান করায় আগামী আইপিএলে দল নাও পেতে পারে মুস্তাফিজ। এবার মুস্তাফিজকে নিয়ে বেশি পরীক্ষা নিরীক্ষা করায় চেন্নাইয়ের কোচ এবং ক্যাপ্টেনকে ধুয়ে দিলেন ইন্ডিয়ান সাবেক ক্রিকেটার জহির খান। এবারের আইপিএলে দারুণ শুরু করেছিলেন মুস্তাফিজ। প্রথম ম্যাচেই হয়েছিলেন ম্যান অব the match. তবে সর্বশেষ 3 ম্যাচে নিজেকে মেলে ধরতে পারছে না মুস্তাফিজ। সর্বশেষ ম্যাচে শেষ ওভার বল করতে এসে 3 বলেই 19 রান দিয়ে চেন্নাইকে হারিয়েছে বাংলাদেশের এই কাটার মাস্টার। তবে মুস্তাফিজের এমন বাজে পারফরমেন্সে মুস্তাফিজের কোনো দোষ নেই বলে দাবি করেছেন ভারতের সাবেক পেস বোলার জহির খান। তিনি বলেন, আন্তর্জাতিক ক্রিকেটে মুস্তাফিজ ইতিমধ্যেই সুনাম কুড়িয়েছে। আইপিএলে মুস্তাফিজ প্রতি বছরই খেলছে। এবারের আইপিএলের শুরুতে মুস্তাফিজকে সঠিকভাবে ব্যবহার করেছে চেন্নাই। তবে সবশেষ ম্যাচে চেন্নাইয়ের ভুল প্ল্যানের কারণেই বাজে বোলিং করেছে মুস্তাফিজ। মুস্তাফিজকে তার মেইন অস্ত্র স্লোয়ার কাটার মারতে দেয়নি শেষ ম্যাচে, যার কারণে তিনি এত খারাপ বল করেছেন। ডানহাতি ব্যাটারদের সময় ডান দিক থেকে বল করতে বাধ্য করা হয়েছে মুস্তাফিজকে, যেটা তিনি সচরাচর করেন না। তাকে দিয়ে স্লোয়ার কাটার বাদ দিয়ে জোরে বল করানোর চেষ্টা করেছে চেন্নাই, এজন্যই খারাপ বোলিং করেছে মুস্তাফিজ। এতে মুস্তাফিজের কোনো দোষ নেই।